যাত্রীদের সুবিধা ক্ষেত্রে গাড়ি সবসময় পাওয়া যায় এই জায়গা থেকে।
হ্যাঁ, গাড়িও এখানে সবসময় পাওয়া যায়। দশ বারোটা গাড়ি যদি কোনো ক্ষেত্রে যদি লাগে, বিয়ে যে কোনো অনুষ্ঠানের গাড়ি এখান থেকে গাড়ি সংগ্রহ করা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসলাম জুসনা ভাই অটো গ্যারেজ ফুলবাড়িয়া বকুলতলা। আমি আজ গ্যারেজটি ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন জুসনা ভাইয়ের গ্যারেজে অনেক ড্রাইভার চলে আসছে গাড়ি নেওয়ার জন্য। সম্মানিত দর্শক, এই যে ফকির মোহাম্মদ ফকির খান গাড়ি নিতে আসছে। ভাইয়া তুমি গাড়ি নিতে আসছো?
হ্যাঁ ভাই, একটু গাড়ি নিতে আইছিলাম।
আমি গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি সম্মানিত দর্শক। গাড়ি সবই চার্জ হচ্ছে মোটামুটি তাও পনেরো বিশটা গাড়ি হবে এখানে ভাড়া হচ্ছে গাড়িগুলা।
বাজে গালা ঘুরে ঘুরে যাবো।
আমার আজিত ভাই গাড়ি নিতে আসছে। হুম, আন্তর্জাতিক গ্যারেজ
হ্যাঁ, এই গ্যারেজে বিভিন্ন জায়গা লোকজন আইসে এখানে গাড়ি চার্জ দেয়।
গাড়ি চার্জ দেয়, গাড়ি দেখে ভাড়া নিতে আসছেন তাই না? আসলে
ছয় নং ভাটরা ইউনিয়নের সবসময় পাওয়া যায়। দশ বারোটা গাড়ি যদি কোনো ক্ষেত্রে যদি লাগে, বিয়ে যে কোনো অনুষ্ঠানের গাড়ি এখান থেকে গাড়ি সংগ্রহ করা যায়। একটি গ্যারেজ যদি থাকে তাহলে এই ফুলবাড়িয়া গ্রামের বকুলতলা মোড়ের একটি আন্তর্জাতিক গ্যারেজ আছে। এই গ্যারেজটায় মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এইখানে গাড়ি টাড়ি চার্জ দেয়, এবং কি গাড়ি যদি কোনো চার্জার যদি নাও থাকে তারপরেও চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, নির্ভয়ে চার্জ এখানে দিতে পারে।
যাত্রীদের সুবিধা ক্ষেত্রে গাড়ি সবসময় পাওয়া যায় এই জায়গা থেকে।
হ্যাঁ, গাড়িও এখানে সবসময় পাওয়া যায়, দশ বারোটা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।